নমস্কার বন্ধুরা, আবারও একটি হাতের কাজ নিয়ে চলে এসেছি। নারকেল মালা এবং শিববেলের খোলা দিয়ে তৈরি জুসের গ্লাস বা ওয়াইন বা ড্রিঙ্কস গ্লাস। তো প্রথমেই আমি নারকেল মালাটিকে টেন্সার করার মাধ্যমে ভালো করে কেটে নেব, এটা সাইজ মতো কেটে নেবার পর এর ভেতরে সমস্ত শাঁসগুলো বের করে নেবো। এটা একটু পুরনো ছিল নারকেলটা, তাই একটু নারকেলটা নষ্ট হয়ে গেছে, তো ভালোই হয়েছে। তো এইভাবে সমস্তটা বের করে নেবার পর এটাকে একটা শিরিষ কাগজের মাধ্যমে ভালো করে ওয়াশ করে নেব। তো এটা খুবই এই ছোটো ছুরিটা ভালো কাজ করে, তো আমি এটার বড় যন্ত্র নিই না, এটা দিয়ে আমি ভালো করে ওয়াশ করে নিয়েছি। তো আপনারা পারলে যে কোনো কিছু দিয়ে ওয়াশ করে নেবেন। এরপর সবগুলি আমি রেডি করে নেব। শিরিষ কাগজটা যত আপনারা বেশি ঘষবেন দেখবেন তত এর গ্লেজ এবং চকচকে ভাবটা চলে আসবে। তো সমস্তটাই আমি রেডি করে ফেলেছি। তো এরপর হচ্ছে গিয়ে এর নিচে স্ট্যান্ড, স্ট্যান্ডটা বা বেসটা আমাকে দিতে হবে। তো স্ট্যান্ডটা করার জন্য আমি কিছু বাঁশের টুকরো নিয়ে নিয়েছি। তো আপনারা কাঠ বা বাঁশ যে কোনো স্ট্যান্ড ধরার মতো একটা বা দাঁড়ানোর মতো জুসের গ্লাস সাইজ মতো আপনারা নিয়ে নেবেন। তো এটাকে আমি একটা শেপ নিচ্ছি। তো ভালো করে ট্যান্সারের মধ্যে আমরা কেটে নেবেন। এই সমস্ত কাজগুলোই একটু শক্তি প্রয়োজন হয়, তো আপনারা চেষ্টা করলেই পারবেন। এইভাবে সমস্তগুলোই আমি রেডি করে ফেলেছি সমস্ত। এবার পালা হচ্ছে এটাকে সেট করার পালা। তো এই এই ধরনের বাঁশ কাঠ যত কাঠের মিস্ত্রি আছে না, সবাই এই বাঁশের বা কাঠের গুঁড়োটাই ব্যবহার করে। তো কোথাও যদি বাঁশ কাঠ ফেটে যায় বা কোথাও যদি ফুটো বা হয়ে যায়, তো এইভাবে ওই বাঁশ পেস্ট, এই কাঠগুঁড়োর পেস্ট বানিয়ে সেই জয়েন্ট মুখগুলো দিলে সহজে খুব ধরে নেয়। তো আমি এটা গ্লু ব্যবহার করছি, আপনারা যে কোনো গ্লু ব্যবহার করতে পারেন। তো আমি এটা ফেভিকুইক গ্লুটাই ব্যবহার করছি। তো এই বাঁশ গুঁড়োটা দিয়ে ভালো করে আমি কোথাও ফাঁক ফোকর রাখবো না, একদম পরিষ্কার করে নেবো। তারপর এইগুলো থেকে আবার আপনাদেরকে সিরিজ করে নিতে হবে। তো যত আপনারা সিরিজটা করবেন তত এটার গ্লেজ এবং সৌন্দর্যটারও ফুটে উঠবে। তো সমস্তগুলি আমি এইভাবে পেস্ট করে নিচ্ছি। তো এই ধরনের হাতের কাজ, এই ধরনের হাতের কাজ আপনারা অবশ্যই শান্তিনিকেতনে খোয়াইয়ের হাটে প্রতি শনিবার এই ধরনের শিল্প কাজ বিক্রি হয়। যারা শান্তিনিকেতন গেছেন তারা দেখেছেন এই ধরনের বাঁশের বিভিন্ন কাঠ, মানে কাটুম কুটুমের যত সামগ্রী এই শান্তিনিকেতনের খোয়াইয়ের হাটে পাওয়া যায়। তো আমার তো খুবই ভালো লাগে এই ধরনের ফেলে দেওয়া জিনিস দিয়ে কোনো হাতের কাজ বানাতে।
তো এই কাঠগুঁড়োটা যত আপনারা ধীরে ধীরে দেবেন তত ভালোভাবে ধরবে। তো সমস্ত আঠাটাই তো এভাবে আপনারা পুরোটা করে নেবেন। তো আমি সমস্তটাই তিনটেই আমি করে ফেলেছি। এরপর আমাদের তো এই ধরনের হাতের কাজ যদি আপনারা আরও দেখতে চান
তো অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি নেক্সট ভিডিও আবার একটা বাঁশের বা মালার সাহায্যে আমি আপনাদেরকে করে দেখাবো। তো দেখতেই পাচ্ছেন এই মালার কিছু কিছু জায়গাতে অনেক গ্যাপ বা ফুটো রয়েছে, তো আমি এগুলোকে ওই কাঠগুঁড়োর মাধ্যমেই পেস্ট করে সমস্তটা বন্ধ করে দেবো। তো এবার পালা হচ্ছে এটাকে আমরা কালার বা রং, তো এর মধ্যে আমি একটা পালিশ রং দেব। তো পালিশ রংটা আপনারা যে কোনো হার্ডওয়্যার দোকানে গেলেই পাবেন। পিউ পিউ বললেই একটা ধরনের পালিশ রং দেয়। তো রংটা ষাট পঁয়ষট্টি টাকার মধ্যে দাম হবে হয়তো। তো আপনারা এই ধরনের পালিশ রংটা যদি দেন তো খুবই ভালো, তো গ্লেজ এবং খুবই লং লাস্টিং হয়, তো কোনো গুণ আসবে না। তো এই পালিশ রংটা যদি আপনারা দেন তো একটা সারা দিন লাগবে রংটা শুকনো হতে। তো আমি পালিশ রংটা এবার দেবো, সমস্তটাই আমি পালিশ রংটা দিয়ে দেবো। তো আমি দুটো কোট যদি আপনি দিতে পারেন তো আরও ভালো। তো শুকিয়ে যাবার হালকা শুকনো হয়ে আসছে, তারপর আবার আপনি যদি দ্বিতীয়বার কোটটা দেন তো পালিশ রংটা খুব ভালো মোটা এবং ভালো ধরবে। তো দেখুন আমি এই বাঁশের এই মালার মধ্যে যখন আমি পালিশ রংটা দিচ্ছি, মালার আগের রূপ আর এখনকার রূপ কতটা সুন্দর লাগছে। মালার যে একটা ন্যাচারাল স্ট্রাকচার, কত সুন্দর একটা টাচ, তো মালার সৌন্দর্যটা খুবই সুন্দর লাগছে। সমস্ত জায়গাটাই আমি দিয়ে দিচ্ছি যাতে কোনো ঘুণ না আসে বা জল লাগলেও যাতে এটা নষ্ট না হয়। তো জল লাগলে অবশ্যই এটা গড়িয়ে চলে যাবে। আর যেহেতু যে জুসের ব্যাপার, ড্রিঙ্কসের ব্যাপার, তো এর মধ্যে আমি অবশ্যই জুস ঢেলে আপনাদেরকে দেখাবো। তো জুস একদম রেডি করেই আপনাদেরকে পুরো ভিডিওটা কমপ্লিট করব। তো ভিডিওর শেষ পর্যন্ত আপনারা দেখবেন তো কীভাবে আমরা রেডি করছি। তো এই ধরনের মালা আমরা জ্বালানি হিসেবে ব্যবহার করি, তো কোথাও তো ফেলেও রাখি, তো ফেলে রাখলে অবশ্যই মশা জন্ম নেবে। তো এইভাবে যদি আমরা মালার একটা সৌন্দর্য রূপ দেন, আপনাদের ঘরের সৌন্দর্য বৃদ্ধি আসবে। হ্যাঁ, অবশ্যই এটা সুন্দর লাগছে। দেখুন এই যে বেলের যে খোলাটা, বেলের খোলটা খোলাটা আমি কোনো পালিশ করি না, এটা ডাইরেক্ট বেলের খোলারই গায়ের রং। আর পালিশ করলে হয়তো আর একটা অন্য কালার আসতো। তো পুরো বেলের খোলাটাই আমি রেখেছি, ন্যাচারাল রাখার চেষ্টা করেছি।
তো নিচের দিকটাতে আমি যেমন নারকেল মালা দিয়েছি, আপনারা চাইলে বেলের ওই খোলাটিকেই দিতে পারেন। তো দেখুন সেই মুহূর্তে একদম কমপ্লিট হয়ে গেছে আমার জুস গ্লাস। তার যে গ্লেজ আপনারা দেখতেই পাচ্ছেন, আমি প্রত্যেকটাই জুস ঢেলে রেডি করে রেখেছি। তো প্রথমে ডালিমের জুস আছে, তারপরে ম্যাঙ্গো জুস আছে এবং নেবু পানি আছে। তো দেখা যাক এই জুস খেতে কেমন লাগে। অবশ্যই আমি খেয়ে তো দেখবই, আপনারাও এবার বানিয়ে খেয়ে দেখবেন কেমন লাগে, অবশ্যই কমেন্ট করবেন। এই জুস যেহেতু মালার মধ্যে আমি মালার আর সেই মালার রূপ নেই, এখন জুস গ্লাস হয়ে গেছে। তো কত সুন্দর দেখুন, একটু কোনো রং হাতে আসছে না এবং কোথাও লিক করছে না। তো পেস্ট ভালো করেই করবেন। তো মালাতে ফুটো ছিল না, তো মালা যদি ফুটোও থাকে আপনারা ওই ফেভিকুইকের সাহায্যে মালাটিকে বন্ধ করে দেবেন। তো অনেক ধন্যবাদ আমার এই ভিডিওটা দেখার জন্যে। তো যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।